জাপানি ভাষায় একটা সুগা নাই, that means there is no any option. এবং এই যে অপশন নাই, কোনো কিছু চেষ্টা করার পর জাপানিরা সুগা নাই বলে সেটাকে মেনে মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের কালচার, তার মোটিভেশন, তাদের কাজের ধরন বদলে যায়। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, উন্নয়নশীল দেশের মানুষ এবং সাউথ এশিয়ার মানুষ কিন্তু সহজেই মেনে নেয় নাই। এর মূল কারণটা কি? এর মূল কারণ হলো আর্থ সামাজিক প্রেক্ষাপট, পাশাপাশি আমাদের ইতিহাস। আমরা অন্য দেশ দ্বারা শত শত বছর ধরে, অন্যের সংস্কৃতি দ্বারা শত শত বছর ধরে শাসিত, শোষিত, বঞ্চিত হয়েছি, যার ফলশ্রুতিতে আমাদের ভিতর আমাদের সংস্কৃতিতে বিশ্বাসের বা একসঙ্গে বসবাস করার মানসিকতা কম। জাপানিরা জাপানিরা আপনারা সবাই জানেন ভূমিকম্প প্রবণ দেশ। এখানে কেউ একা বসবাস করতে পারে না। যদি কোনো কারণে দুর্যোগ হয়, এই জাতিকে অবশ্যই অবশ্যই গোষ্ঠীবদ্ধ হয়ে জীবনযাপন করতে হয়। মূলত এই কারণে জাপানি সমাজ ব্যবস্থায় শ্রেণী থাকলেও এখানে কমিউনিটি স্পিরিট খুবই খুবই উন্নত। এদো যুগে দুশো বছর তিনশো বছর যুগেও পৃথিবীতে ধরেন জাপানিরা দস্যুদের জাতি হিসাবে পরিচিত ছিল, তারপরেও নিজেদের মধ্যে সম্প্রীতি ছিল খুবই প্রবল। এর মূল যে কারণটা হলো এদের ধর্ম, শিন্তো ধর্ম, প্রকৃতির ধর্ম। এখানে সমালোচনা নিয়ে তাদের কোনো রকম লিখিত নির্দেশনা নেই। আপনারা সবাই জানেন পৃথিবীতে একটি মাত্র ধর্ম, যে ধর্মের কোনো প্রবক্তা নেই, যে ধর্মের কোনো লিখিত ধর্মগ্রন্থ নেই, যে ধর্মের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কিন্তু নিয়মের মধ্যে চলছে হাজার হাজার বছর ধরে, সেটা হলো জাপানিদের শিন্তো ধর্ম। এত উন্নত ধর্ম, তারপরেও অন্য দেশে প্রচার করা হয় না। একসময় দ্বিতীয় মহাযুদ্ধের সময় অবশ্য কোরিয়ানদেরকে কনভার্ট করার চেষ্টা করেছিল জাপানিরা, কিন্তু মানে পরে আর হয়নি বিভিন্ন কারণে। যাই হোক, এই বিষয়টা পরে আলোচনা করবো একদিন। মূল কারণ হলো যে জাপানিদের সংস্কৃতি, কনফুসিয়াস এর মানবিকতা, তাওইজমের ভারসাম্যপূর্ণ সম্পর্ক এবং বৌদ্ধ ধর্মের নন ভায়োলেন্স যে ক্যারেক্টারিস্টিকগুলো সেগুলো দ্বারা শোভিত। এবং এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে জাপানিদের এই সমালোচনা চর্চা না করার কালচারের সঙ্গে যুক্ত হয়েছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো দ্বিতীয় মহাযুদ্ধের পর সম্পদের সুষম বন্টনের কারণে, ক্ষমতার বিকেন্দ্রীকরণের কারণে এবং যারা ক্ষমতাবান তাদের দ্বারা, যাদের ক্ষমতা নাই তারা শোষিত শাসিত হয়নি, সেই কারণে জাপানিরা সাধারণত প্রশাসন এবং সরকারকে সমালোচনা করে না। কোনো কারণে যদি মনে করেন একশো জন মানুষ, কিন্তু সত্তরটা জিনিসের আয়োজন করা হয়েছে, তিরিশ জনের নাই, সেই তিরিশ জন কখনোই ভাববে না যে আমাদের সরকার বা প্রশাসন ছেড়ে দিচ্ছে এবং কোনো কারণে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু আমাদের দেশে অবশ্যই সেটারও বাস্তবতা আছে এবং করাও হয়। আমাদের দেশে কিন্তু যদি আসলে আসলেই না থাকে তারপরেও মানুষ বিশ্বাস করে না। মূল কারণ হলো আমরা যত্রতত্র কি নেতৃত্ব কি সাধারণ মানুষ, আমরা কিন্তু যত্রতত্র আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা চর্চা করি, যার ফলশ্রুতিতে আমাদের ভিতর বিশ্বাস জন্মগ্রহণ করেনি। আমরা এক ধরনের আত্মকেন্দ্রিকভাবে গ্রুপবদ্ধ না, সমাজবদ্ধ জীবনযাপন করি না। এবং দেখবেন লক্ষ্য করে শুধুমাত্র পূর্বে নয়, এখনো বাংলাদেশের সম্পদ ক্ষমতা একটা নির্দিষ্ট শ্রেণীর মাঝে আটকে গেছে, যেটা জাপানে হয়নি। জাপানে একজন মানুষ মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার এবং কর্পোরেটের মালিক হওয়ার পরেও একটা সাধারণ নাগরিক থেকে বাড়তি কোনো সুবিধা পায় না, পাবে না। এটা সাধারণ জাপানিরা জানে, যার জন্য জাপানিরা কখনোই প্রশাসন এবং সিস্টেমের বিরুদ্ধে সমালোচনা করে না। সুগা নাই বলে নিজেদেরকে মানে মানে সেই অবস্থায় নিয়ে যায়। মানে আপনারা অবাক হবেন শুনে যে জাপানিরা এত বেশি মেনে নেওয়ার প্রবণতা, এত বেশি মানে নন জাজমেন্টাল লাইফ লিড করে, তাদের সেই সুনামির সময় যদি তাদের জীবন দেখেন তাহলে বুঝতে পারবেন জাপানে এত বড় একটা দুর্যোগ হয়েছে। দুর্যোগের সময় কোনো রকম রিলিফ চুরি, কোনো প্রকার বঞ্চিত, এবং সবাই একসঙ্গে ছিল, নারী পুরুষ ধনী গরিব সবাই। একটা রেপ কেস হয় নাই, একটা খুন হয় নাই, একটা দুর্নীতি হয় নাই। লাইন ধরে বসে আছে সবাই, বুভুক্ষ ক্ষুধার্ত, হাহাকার করতেছে। পানি দিচ্ছে, পানির ভিতর মানে একশো জনের পানি বোতল দরকার, নব্বই জন দিয়ে দিচ্ছে, দশজন পরে ওই দশজন কিন্তু কোনো অভিযোগ ছাড়াই চলে এসেছে। আর বাংলাদেশ হলে কি করতো, স্বজন প্রীতি, দল প্রীতি এবং মনে করেন লাইন বিক্রি অথবা লাইন ওভারকাম করে নিয়ে নেওয়া, নিজেদেরকে নিজেদের লোকজনের সরিয়ে ফেলা, এরকম ঘটনা ঘটতো। এইসব ঘটনা ঘটার কারণে আমাদের দেশ থেকে প্রশাসনের বিরুদ্ধে বলেন, যারা ক্ষমতাধর তাদের বিরুদ্ধে বলেন, আমাদের সমালোচনা যায় না। যাই হোক, এসব তো আর্থসামাজিক বিষয়। আমাদের ব্যক্তিগত বিষয়ে আমরা যখনই জাজমেন্টাল লাইফ লিড করি, অন্যের সমালোচনা করি, তো মুহূর্তের ভিতর কিন্তু আমাদের ব্যক্তিত্বে, আমাদের চিন্তায়, আমাদের ভাবনায় অস্থিরতা বিরাজ করে। আমি বলবো যে নন জাজমেন্টাল লাইফ লিড করতে, তাহলে আমরা mining meaning mindful life lead করতে পারবো, সহজে সুন্দরভাবে বর্তমানে থাকতে পারবো এবং আমাদের জীবনের প্রতিটা সুযোগ সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু অনেক মানুষ ভাবে যে নন জাজমেন্টাল লাইফ লিড করা মানে হলো পাথরের মতো লাইফ লিড করা, এক ধরনের দুর্বল মানুষ হয়ে যাওয়া, এক ধরনের মনে করেন যে বোহেমিয়ান হয়ে যাওয়া। আসলে তা না। নন জাজমেন্টাল লাইফ লিড করা মানে কিন্তু অসচেতনতা না, বিচক্ষণহীনতা না। নন জাজমেন্টাল লাইফ লিড মানে হলো সদা সজাগ, সচেতন ও সতর্ক মানুষ হওয়া। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমি আজকে এই বৈকালিক সন্ধ্যায় আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করছি, যাতে আপনারা সুখী সুন্দর জীবনযাপন করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে নন জাজমেন্টাল লাইফ লিড করার চেষ্টা করছি। এক সময় খুবই খুবই অস্থির জীবনযাপন করতাম, খুবই খুবই কষ্টে থাকতাম। এখন নন জাজমেন্টাল লাইফ লিড করার কারণে আমার আমি মানে সুখী সুন্দর জীবনযাপন করতে পারছি। আপনারা যদি নন জাজমেন্টাল লাইফ লিড করতে পারেন, সমালোচনাহীন জীবনযাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনার মানসিকতা, আমাদের আপনার যে কাজ করার সম্ভাবনাটা, আপনার যে মানে চিন্তা শক্তি হয়ে যাবে। এবং এটা একটা সহজ সুন্দর পদ্ধতি রয়েছে যে আপনি সাবজেক্টিভলি না দেখে, আত্মকেন্দ্রিকভাবে না দেখে না দেখে আপনি যদি অবজেক্টিভলি দেখেন, যার প্রতি আপনি অভিযোগ করছেন, যার সমালোচনা করছেন, তার জায়গায় থাকলে আপনি কি করতেন সেটা যদি ভাবতে পারেন, তাহলে দেখবেন অনেক সমালোচনা কেটে গেছে। আরেকটা জিনিস হলো যে ধর্মীয়ভাবেও আমাদের ধর্মে তো একেবারে খুবই খুবই প্রখরভাবে, ইসলাম ধর্ম প্রখরভাবেই সমালোচনাকে নিষেধ করা হয়েছে। সমালোচনা মানে কিন্তু মানে মানে জুলুমের বিরুদ্ধে না বলা না, অন্যায়ের বিরুদ্ধে না বলা না। একজন ব্যক্তিকে যদি আপনি ক্ষতি করার উদ্দেশ্যে, তাকে অপমান করার উদ্দেশ্যে, তাকে অপদস্থ করার উদ্দেশ্যে, তাকে খাটো বা ছোট করার উদ্দেশ্যে যদি বলেন, সেটা কিন্তু খুবই মন্দ কাজ। সেই জন্য বলা হয়েছে যে সমালোচনাকারী সমালোচনা করলো মানে তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করলো। এবং আপনি যদি খ্রিস্ট ধর্ম দেখেন, হিন্দু ধর্ম দেখেন, বৌদ্ধ ধর্ম দেখেন, জৈন ধর্ম দেখেন, বাহাই ধর্ম দেখেন, সমস্ত ধর্মে একই অবস্থা আলোচনা করা হয়েছে। তবে একটা জিনিস, এটা মানে খারাপ শোনা গেলেও সত্য কথা, যে অ্যারাবিয়ান রিলিজিয়নগুলো, আব্রাহামিক রিলিজিয়নগুলো সাধারণত জাজমেন্টাল রিলিজন, এবং এশিয়ার সাউথ এশিয়ান এবং ফার ইস্টের ধর্মগুলো সাধারণত প্রকৃতি কেন্দ্রিক, নন জাজমেন্টাল এবং নন ভায়োলেন্স জীবনযাপন করে। এবং এই কারণে এইসব সমাজে বৈষম্য থাকলেও, এই সমাজে এইসব সমাজে দারিদ্রতা থাকলেও, এইসব সমাজে মনে করেন অশিক্ষা থাকলেও সাধারণত ভায়োলেন্স কম হয়, দুর্নীতি কম হয়। আজকের এই কনক্লুশন হলো যে আমরা যখনই কাউকে সমালোচনা করব তখন বিষয়টা তার দৃষ্টিকোণ থেকে দেখব, আমার নিজের দৃষ্টিকোণ থেকে না। যখনই নিজের দৃষ্টিকোণ থেকে দেখবেন, নিজের রেসপেক্টে বিষয়টা চিন্তা করবেন, হিসাব মিললে চুপ থাকবেন, হিসাব না মিললে কিন্তু তখন রাগান্বিত হয়ে যাবেন। তাকে ঘায়েল করার জন্য আপনি কথা দিয়ে, কাজ দিয়ে, ভাবনা দিয়ে, সমস্ত কিছু দিয়ে কিন্তু তাকে ছোট করা, খাটো করা, তার তার থেকে আপনার স্বার্থটা আদায় করার চেষ্টা করবেন। ফলশ্রুতিতে আপনি কিন্তু অস্থির হয়ে যাবেন, আপনি বর্তমানে থাকতে পারবেন না, আপনি প্রেয়ারফুল, মেডিটেটিভ এবং পিসফুল লাইফ লিড করতে পারবেন না। যাই হোক, আরেকটা বিষয় আমি সুন্দরভাবে বলতে চাই, এটা খুবই জরুরি। জাজমেন্টটা জাজমেন্টকে আমরা কিন্তু মেনে নিতে পারি, কিন্তু প্রি জাজমেন্ট, বাংলা কথা যেটা বলা হয় প্রিজোডিস, কুসংস্কার, পূর্ব ধারণা কিন্তু আরো খুবই খুবই মারাত্মক। একজন ব্যক্তি সম্পর্কে বা একটা বিষয় সম্পর্কে পুরোপুরি না জেনে, পুরোপুরি তথ্যপাত্র একটা ব্যক্তি পুরোপুরি তথ্যপাত্র না নিয়ে ধরে নেওয়া যে দে are not good, তারা ভালো না, বা একটা সিদ্ধান্তে পৌঁছে যাওয়া, এটা কিন্তু খুবই খুবই মারাত্মক। এই সব বিষয়টা সাধারণত ঘটে ধর্মভিত্তিক সমাজে। তারা ধরেন অনেক সময় আদি যুগের অনেক অবশ্যই ঐতিহাসিক কারণে হয়তো সত্য ছিল, কিন্তু বর্তমানে সেই পূর্বের ঘটনাকে বর্তমানে ইমপ্লিমেন্ট করতে গিয়ে অনেক রকমের প্রিজুডিস, পূর্ব ধারণা, পূর্ব সিদ্ধান্ত মেনে তখন কিন্তু বর্ণবাদ, সন্ত্রাস, অস্থিরতা, এমনকি দাঙ্গা পর্যন্ত হয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে জাজমেন্টাল লাইফ লিড পরিত্যাগ করতেই হবে। প্রি জাজমেন্টাল আজ এই মুহূর্তে আপনি না করে দেন, না না করেন তাহলে কিন্তু আপনার জীবনও অসুখী অসুন্দর হবে। যার প্রতি আপনি প্রি জাজমেন্টাল করবেন তখন সেও কিন্তু আক্রান্ত হবে, কষ্ট পাবে। আমাদের জীবন আরও সুখী সুন্দর হোক, নন জাজমেন্টাল লাইফ লিড হোক। আমি আমার এই চ্যানেলে নিয়মিত আত্ম উন্নয়নমূলক, ফ্যামিলি ভ্যালুস এবং জাপান স্মৃতি বাংলা প্রীতি ভিডিও প্রকাশ করি। আপনারা যদি জাপান থেকে কোনো বিষয় নিয়ে জানতে চান তাহলে কমেন্টসে লিখে রাখুন। আর আমার ভিডিও থেকে যদি উপকৃত হন তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি কোনো কারণে কোনো ভুল তথ্য বলে থাকি তাহলে কমেন্টসে লিখে রাখবেন, সেটা আমি ডিলিট করে দিব অথবা ভবিষ্যতে সতর্ক থাকব। আর আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আমার এই লাইভ শো অথবা আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করি, সেটা আপনারা সরাসরি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। ধন্যবাদ।